সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi Prakash Adhikari. আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম করতলে শনি বন্ধনী কিরূপ পরিস্থিতির মুখোমুখি দাঁড় করাতে পারে এবং এর থেকে কিভাবে পরিত্রাণ পাবেন, প্রতিকারে কি। দর্শক, ভিডিওটি না টেনে এই শনি বন্ধনীর সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে আমার সাথেই থাকুন। কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম শনি বন্ধনী বা Saturn ring কিরূপ পরিস্থিতির মুখোমুখি দাঁড় করাতে পারে এবং কিভাবে প্রতিকার করবেন। দর্শক, আমরা প্রথমে হাতের প্রধান বৈশিষ্ট্যটুকু জেনে নেব এবং শনি বন্ধনী কি সেই বিষয়টা সম্পর্কে ধারণা নিয়ে নেব। হাতের এই যে রেখাটি, এই রেখাটিকে বলে আয়ু রেখা, এই রেখাটিকে বলে মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন। তো এই যে প্রধান তিনটি রেখা, এটি প্রায় প্রত্যেকটা মানুষের হাতেই বর্তমান দেখা যায় এবং এটি প্রধান তিনটি রেখা, যেটা আমরা ইউটিউবে যারা astrology সংক্রান্ত, Jyotish সংক্রান্ত ভিডিও দেখে থাকি তারা প্রায় প্রত্যেকেই অবগত আছি বা অবগত আছেন। আপনারা প্রত্যেকেই এই তিনটি প্রধান রেখা সম্পর্কে জানেন, চিনেন। তো আমাদের আজকের আলোচনাটা শনি বন্ধনীকে নিয়ে। তো প্রথমে আমাদের জানতে হবে শনি বন্ধনী কি, শনি বন্ধনীটি কোথায় থাকে, কি রূপ থাকে।
তো এই যে হাতের মাঝের আঙ্গুল, অর্থাৎ এই আঙ্গুলটিকে বলা হয় মধ্যমা আঙ্গুল। এই মধ্যমা আঙ্গুলের নিচের যে অংশটুকু, যেটা এইভাবে শনাক্ত করতে পারেন, তর্জনী এবং মধ্যমার অনামিকা এবং মধ্যমার মাঝ থেকে একটি দাগ টানুন হৃদয় রেখা অবধি, এবং তর্জনী আর মধ্যমার মাঝ থেকে একটি দাগ টানুন হৃদয় রেখা পর্যন্ত। তো এই যে মাঝের যে স্থানটুকু, এইটুকু শনির মাউন্ট বা শনির স্থান হিসেবে জ্যোতিষশাস্ত্রে বিবেচিত হয় এবং এখান থেকেই শনির কারকতা, শনির শুভ অশুভ বিচার করা হয়। তো এবার আমরা জানব যে শনি বন্ধনীটা কি। এইভাবে এই মধ্যমা আঙ্গুলের নিচে যদি কোনো বাঁকা রিং মতো থাকে, এটিকে শনি বন্ধনী বলা হয়। অনেকের হাতে এইভাবে নাও থাকতে পারে, অনেকভাবেই থাকতে পারে, পারফেক্ট এইভাবেই থাকবে এমনটি নয়। এই রকম অনেকের থাকে, আবার অনেকের আর একটু আলাদাও থাকে, এরকমও থাকে, একটু নিচেও থাকে। তো এই যে রেখাটি, মূলত এই রেখাটির নাম শনি বন্ধনী। এই শনি বন্ধনীটি মোটেও শুভ রেখা নয়। জ্যোতিষশাস্ত্রে এই রেখাটিকে মোটেও শুভ বলা হয় না। এই রেখাটি থাকলে জাতক বা জাতিকার মধ্যে কি পরিস্থিতি সৃষ্টি হতে পারে? এই জাতক বা জাতিকা প্রত্যেকটা কাজে অমনোযোগী হয়ে পড়ে, অমনোযোগী, মনোযোগিতার অভাব, এটি কিন্তু তাদের মধ্যে লক্ষ্য করা যায়। অমনোযোগী, কোনো কাজে তার মনোযোগকে যেন জাতক স্থির করতে পারে না। এমনকি তার মাথার উপরে কোনো কারণ নেই, কিন্তু একটি বিষাক্ত, অর্থাৎ বিষাক্ত নয়, বিষের মতো একটা চাপ তার মাথার উপরে মনে হবে যেন কোনো একটা চাপ, সে কোনো একটা চাপে আছে, কোনো কিছু তো মন স্থির করতে ব্যর্থ হয়ে যায় জাতক, মনটা তার স্থির হয় না। এবং জাতকের মধ্যে বিষণ্ণতা লক্ষ্য করা যায়, বিষণ্ণ, নৈরাশপূর্ণ ভাব, কোনো কিছুতে তার যেন নিরাশাপূর্ণ মনোভাব, আমি পারবো না, আমার দ্বারা হবে না, এই যে একটি নিরাশ ভাব যে আমি কি, আমার দ্বারা কি জীবনে উন্নতি হবে, আমি কি জীবনে কিছু করতে পারবো, এই রকম একটি নিরাশা ভাব জাতকের মধ্যে এসে যায়। এই শনিবন্ধনী থাকলে নৈরাশা, এটি মোটেও ভালো জিনিস নয়। অর্থাৎ আত্মবিশ্বাসের লেভেলটাকে, কনফিডেন্স লেভেলটাকে প্রচণ্ডরূপে দুর্বল করে দেয় এই শনিবন্ধনী, যেটি Jyotish Shastra এ বলা হচ্ছে শনিবন্ধনী আত্মবিশ্বাসকে নষ্ট করে নৈরাশাপূর্ণ অবস্থানের সৃষ্টি করে। এবং জাতকের মধ্যে যে উদ্দাম, কর্মের প্রতি বা কোনো কিছুর প্রতি যে উদ্দামী মনোভাব, এই উদ্দামকেও ব্যাহত করে। জাতক উদ্যমী হয় না। কোনো একটি উদ্যম না নিলে কিন্তু জীবনে সাকসেস আসে না। উদ্যম না থাকলে কোনো কর্মে ঝাঁপিয়ে পড়া যায় না, আর কর্ম ব্যতীত কিন্তু জীবনে সার্থকতা আসে না। তাই এই যে উদ্যম, উদ্যম মানসিকতা, কাজের প্রতি উদ্যম মানসিকতা, কোনো বিষয়ের প্রতি উদ্যম মানসিকতা, এটি নষ্ট করে দেয় এই শনি বন্ধনী। যাদের হাতে থাকে তাদের মধ্যে এটি থাকে না। এরা অনেকটা নিঃসঙ্গ প্রিয় হয়, নিঃসঙ্গতা এদের ভালো লাগে, একা থাকতে ভালোবাসে, যেন জনগণের মধ্যে, মানুষের মধ্যে কোলাহলপূর্ণ অবস্থা এদের ভালো লাগে না। এরা সব সময় মানুষের থেকে একটু লুকিয়ে লুকিয়ে চলে, একটু একাকিত্ব, একা থাকতে এদের সবসময় ভালোবাসে, সবসময় ভালো লাগে। রাত্রি এদের ভালো লাগে, রাত্রি সময়টা যখন নির্জন, এই সময়টা এদের ভালো লাগে। এরা মানুষের কোলাহল পছন্দ করে না। এদের কর্মে ব্যাপক বাধা আসে। যে কর্মই করতে যাক না কেন সেই কর্মেই যেন এদের পেছন থেকে বড়শি দিয়ে কেউ যেন টেনে রাখছে এরকম, অর্থাৎ কর্মের শুরুই ভালো মতো করতে পারে না এই জাতক। যেমন উদ্যমী থাকে না, মানসিকতা ভালো থাকে না, তাহলে কর্ম কিভাবে, উদ্যম ছাড়া কিভাবে কর্ম করবে? কর্মে ব্যাপক বাধা সৃষ্টি হয়। এই জাতক তার যোগ্যতার সঠিক মূল্যায়ন পায় না। যোগ্যতার সঠিক মূল্যায়ন বলতে অধিক পরিমাণে পরিশ্রম করবে, পারিশ্রমিক, কিন্তু পারিশ্রমিকের বেলায় সে কম পাবে। সারাদিন কঠোর পরিশ্রম করছে কিন্তু আয় কম। সারাদিন দোকানদারি করছে, মনে করেন দোকানদার, একজন দোকানদার, সে সারাদিন দোকানে বসে আছে, পাশের দোকানদারের প্রচুর বেচা কিনা হচ্ছে, তার দোকানেও পণ্য আছে, কিন্তু তার সেই বেচা কিনা হয় না। অর্থাৎ কর্মে ব্যাপক বাধা এবং পরিশ্রমের অনুযায়ী যে পারিশ্রমিক, যে সফলতা, সেটি পায় না। ভালো মেধা আছে, সেই মেধার মূল্যায়ন সে পায় না। অনেক সময় দেখবেন যে একজন ভালো শিল্পী, ভালো কণ্ঠ, কিন্তু সে ভাইরাল হচ্ছে না, সে পজিশনে যাইতে পারছে না। এরকম কিন্তু এই শনি বন্ধনী থাকলে হয়। একজন ভালো ডাক্তার, খুব বিচক্ষণ ডাক্তার, খুব বিচক্ষণ উকিল, কিন্তু সে তার ক্লায়েন্ট তেমনভাবে পাচ্ছে না। এটি শনি বন্ধনী থাকলে সেই জাতকের মধ্যে আসে। শনি বন্ধনী থাকলে শনি কেন্দ্রিক যে কুফল, অশান্তি, পারিবারিক অশান্তি, সামাজিক অশান্তি ব্যাপকভাবে জাতককে গ্রাস করতে পারে এবং মানসিকতা ধীরে ধীরে প্রচণ্ডভাবে নষ্ট হতে থাকে। এই জাতকের মানসিকতায় ব্যাপক সমস্যা আসে। অর্থাৎ আমি আগেই বলেছি যে মাথার উপরে কিছু একটা চাপ, একটা বিষের মতো একটা চাপ যেন তার থেকেই থাকে। অশান্তিময় পরিস্থিতি সৃষ্টি করে পারিবারিক জীবনে, ব্যবসা ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, সব ক্ষেত্রেই জাতকের ব্যাপক বাধার সম্মুখীন হতে হয়। তার বিভিন্নভাবে বারবার কর্ম চেঞ্জ করতে হতে পারে। এই শনিবন্ধনী থাকলে এক কর্ম করছে, চলছে না, আর এক কর্ম করলো, সেটাও চলছে না, আর একটা করছে, এভাবে কর্ম পরিবর্তন, দোকানপাট পরিবর্তন, স্থান পরিবর্তন, চাকরিও বারবার চাকরি পরিবর্তন, আজকে এ কোম্পানিতে, কালকে সে কোম্পানিতে, এইভাবে তার চাকরি কিন্তু পরিবর্তন হতে পারে। এই শনিবন্ধনী মোটেও শুভ নয়। শনিবন্ধনী থাকার চেয়ে শনিবন্ধনী না থাকা হাজারো গুণ শ্রেয়। এটি শনির অশুভ প্রভাবকে বাড়িয়ে দেয়। শনিবন্ধনী মানুষের মধ্যে যেমন শনি অশুভ থাকলে অগ্নুৎপাত, যেটি অগ্নুৎপাত হিসেবে Jyotish Shastra এ উল্লেখ করা হয়েছে। তবে এখানে কিন্তু দুটো কথা রয়েছে, একটি হচ্ছে তথ্য কথা, তথ্য অর্থাৎ মেসেজ, আরেকটি আছে তত্ত্ব কথা। তথ্য যেটাকে বলছে অগ্নুৎপাত, অর্থাৎ আগুন লেগে যেতে পারে। আগুন এখন সব ক্ষেত্রেই যে আগুন লাগবে, অগ্নুৎপাতে আপনার সবকিছু ধ্বংস হবে এমনটি কিন্তু নয়, ভয় পাবেন না, এমনটি নয়, এটি কিন্তু মেসেজ। কিন্তু তত্ত্ব কথা যেটা, সেটা হৃদয়ঙ্গম করবার একটি বিষয়। তত্ত্ব কথাটা হচ্ছে অগ্নুৎপাত ঠিকই হয়, শনি অশুভ থাকলে অগ্নুৎপাত ঠিকই হয়, সেই অগ্নুৎপাত হচ্ছে অন্তর্দহন, ভেতরে অগ্নুৎপাত, নিজের আত্মকেন্দ্রিক অগ্নুৎপাত। যখন মানুষের জীবনে পারিবারিক ক্ষেত্রে অশান্তিময় হয়ে যায়, যখন সামাজিক ক্ষেত্রেও তাকে হেয় করা হয়, বারবার কর্মক্ষেত্রে ব্যাপকভাবে বিপর্যয় আসে, বারবার কর্ম পরিবর্তন হয়, তখন তার মধ্যে তো একটি অন্তর্দহন শুরু হয়। এটিই তো অগ্নুৎপাত, এটিই কিন্তু মূল অগ্নুৎপাত। শনি অশুভ থাকলে যে অগ্নুৎপাত ঘটে সেটির মূল অগ্নুৎপাত কিন্তু এইটি, যেটা মানুষকে ধীরে ধীরে পুড়িয়ে নিখাত সোনা করে। অর্থাৎ শনি অশুভ থাকলে জাতককে কিন্তু মেরে ফেলে না, অর্থাৎ জাতককে শেষ করে দেয় না। শনি কিন্তু চেপে, কাপড় চিপার মতো চেপে নিংড়িয়ে জল শূন্য করে। শনি কাপড় থেকে যেমন আমরা নিংড়িয়ে জল শূন্য করি, শনিও মানুষকে এইভাবে নিংড়িয়ে জল শূন্য করে। স্বর্ণকার যেমন সোনাকে পুড়িয়ে একদম খাঁটি করে, ভিতর থেকে খাদ বের করে দেয়, ঠিক শনি কিন্তু মানুষকে এইভাবে পুড়িয়ে নিখাত করে। শনি হচ্ছে কর্মফলদাতা। এখন প্রশ্ন করতে পারেন হয়তো যে কর্মফলদাতা, হয়তো আপনি এমন কোনো কর্ম করেননি যে কর্মের জন্য আপনার এমনতর অবস্থা আসতে পারে। হয়তো ইহজগতে আমরা কিন্তু একটু চোখ বুজলেই, একটু চিন্তা চেতনা করলেই আমাদের কর্মের বিষয়টি আমরা আনতে পারি যে আমরা কি পাপ করেছি, কতটুকু পুণ্য সঞ্চয় করেছি, এটি কিন্তু একটু ভাবলেই বোঝা যায়। কিন্তু আসলে Jyotish Shastra কিন্তু দুটি বিষয়ে, দুটি কর্মের উপরে বিচার করে। সেটি হচ্ছে ইহলৌকিক কর্ম আর প্রারব্ধ কর্মফল। আমাদের প্রারব্ধ যে কর্মফল, যেটা আমরা গত জন্মে, Jyotish Shastra জন্মান্তরবাদে বিশ্বাসী, যেটা আমরা গত জন্মে ফেলে রেখে এসেছি, যেটা ভোগ করা হয়নি, সেই কর্মফল সেটা তো ভোগ করতে হয়। এই শনিবন্ধনী তো আপনার জন্ম থেকেই রয়েছে হাতে, তাই প্রারব্ধ কর্মফলটা তো আমাদের ভোগ করতে হবে। সেই কর্মফল দাতাই হচ্ছে শনি মহারাজ। তো এখন প্রশ্ন হচ্ছে, এই শনি বন্ধনীর কুফল থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারবো বা মুক্ত হতে পারবো, এই বিষয়টা নিয়ে এবার একটু বিশদ আলোচনা করব। তার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, সেটি হচ্ছে আপনাদের কাছে আমি একটি অনুরোধ করছি, সেটি অবশ্যই আমাকে একটি লাইক প্রদান করবেন, যে আপনাদের এই লাইকটি আপনারা আমাকে কেমনভাবে গ্রহণ করছেন, কিরূপ গ্রহণ করছেন, আমি আপনাদের কেমন দিতে পারছি, আমার প্রাপ্ত যে জ্ঞান, এই জ্ঞান থেকে আপনারা কতটুকু পাচ্ছেন, তার নিদর্শন স্বরূপ, তার প্রমাণস্বরূপ অবশ্যই একটি লাইক রেখে যাবেন। মতামত থাকলে সেটিও জানাবেন কমেন্টসে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমি কমেন্টসের উত্তর দেবার চেষ্টা করব। প্রশ্ন বৃহৎ হলে সেটি কোনো ভিডিওর মাধ্যমে আমি উত্তর প্রদান করব। আজকের এই অনুষ্ঠানটি কিন্তু একজন বন্ধুর অনুরোধের প্রেক্ষিতে তিনি কমেন্টস করেছেন আমার এরকম একটি রেখা রয়েছে। উনি তো জানেন না এটি শনি বন্ধনী, আমার শনির আঙ্গুলের নিচে এরকম একটি রেখা রয়েছে, এটি কি ফল দেবে? তো এটি তো দীর্ঘ প্রশ্ন, তাই আমি এই প্রশ্নটির উত্তর এইভাবে দিয়ে দিলাম। যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন যে আপনি ভিডিওটা দেখেছেন। এবার আসুন আমরা এই শনিবন্ধনীর কুফল থেকে কিভাবে মুক্তি পাওয়া সম্ভব, Jyotish Shastra কি বলছে, এর থেকে বেরিয়ে আসতে, এর থেকে মুক্তি পেতে কি পন্থা অবলম্বন করতে বলছে সেটি নিয়ে একটু আলোচনা করব। দেখুন, যদি স্টোন প্রতিকারে আসেন তাহলে অবশ্যই একটি ইন্দ্রনীলা ব্যবহার করবেন, এটি ভালো মানের করবেন, এটি অত্যন্ত অশুভ সংকেত। ইন্দ্রনীলাটি অবশ্যই ভালো মানের ইন্দ্রনীলা ব্যবহার করবেন, যেন তেন ইন্দ্রনীলা নয়। তার পূর্বেও স্টোন প্রতিকারে আসলে অবশ্যই একজন জ্যোতিষীর পরামর্শ মোতাবেক স্টোন ধারণ করুন, কারণ স্টোনের কিন্তু সাইড ইফেক্ট রয়েছে। দেখা যাচ্ছে যে এটি শনিবন্ধনী নয়, আপনারা শনিবন্ধনী হিসেবে ধরে নিলেন। তো স্টোন ব্যবহার করতে গেলে শরীরের ওজন এবং বয়স অনুপাতে তার একটি ওজন নির্ণয় করতে হয়, স্টোনের কোয়ালিটির উপরে ওজন নির্ণয় করতে হয় এবং স্টোন কিন্তু রত্ন কিন্তু শোধনপূর্বক ধারণ করতে হয়, তাহলে কাঙ্ক্ষিত ফলাফল প্রাপ্ত হওয়া যায়, যেটি Jyotish Shastra এ বলা হচ্ছে বা বলা হয়েছে। এটি তো গেল স্টোন প্রতিকার। এবার আসুন কিছু টোটকার মাধ্যমে কিভাবে এর থেকে অনেকাংশে, অর্থাৎ টোটকার মাধ্যমে কিভাবে আপনি এই পরিস্থিতির মোকাবেলা করতে পারবেন। শনিবারের দিন চালের গুঁড়ো, চাউল, অর্থাৎ আমরা যে চাউল খাই এই চাউলের গুঁড়ো করবেন এবং এই গুঁড়োর মধ্যে একটু চিনি মিশাবেন এবং সেটি কালো পিঁপড়েদের খেতে দিবেন। শনিবারে শনিবারে এইভাবে কিছুদিন, বেশ কিছুদিন করতে থাকেন, কন্টিনিউ করতে থাকেন। চালের গুঁড়োর সঙ্গে চিনি মিশিয়ে পিঁপড়েদের খেতে দিন। কালো রঙের তিল দেখবেন, এটি দশকর্মার দোকানে পাওয়া যায় বা পূজার উপকরণ বিক্রি করে এমন দোকানে কালো তিল পাওয়া যায়। সেখান থেকে কিছু কালো তিল কিনে আনুন এবং এই কালো তিল শনিবার দিন কিছু পরিমাণ কালো তিল নিন এবং পবিত্র অবস্থায়, অবশ্যই পবিত্র অবস্থায় এই কালো তিল নিয়ে নদীতে ভাসিয়ে দিন। একটু নদীর জলে নামবেন এবং তারপর ভাসিয়ে দেবেন। অল্প একটু জলে নামবেন, উপর থেকে ছুঁড়ে ফেলবেন না, একটু জলে নামবেন, ভক্তি সহকারে আপনার মনের আকুতি জানিয়ে এটিকে ভাসিয়ে দিন। এইভাবে কন্টিনিউ করতে থাকেন কিছুদিন।
তারপর তিন টুকরো কয়লা, তিন টুকরো কয়লা একসঙ্গে এইভাবে পবিত্র অবস্থায় শনিবারের দিন নদীতে ভাসিয়ে দিতে পারেন, এটিতেও উপকৃত হবেন। খোড়া মানুষকে খাদ্য দিতে পারেন। সবচেয়ে ভালো উপায় হচ্ছে যদি আপনাদের মা বেঁচে থাকে তাহলে প্রতিদিন মাকে প্রণাম করুন, পায়ে হাত দিয়ে, মাকে পায়ে হাত দিয়ে প্রণাম করুন। শনি মহারাজ অত্যন্ত অত্যন্ত প্রসন্ন হয় এই যারা মাকে প্রতিদিন ভক্তি করে বা প্রণাম করতে পারে। এটি করুন। শনির বীজ মন্ত্র, এটি খুব ভালো উপায়। শনির বীজ মন্ত্র জপ করতে পারেন প্রতিদিন 108 বার। আমি মন্ত্রটি বলে দেব। প্রত্যেক দিন 108 বার পবিত্র অবস্থায় এই বীজ মন্ত্রটি জপ করুন। বীজ মন্ত্রটি হচ্ছে, কাগজ কলম থাকলে লিখে নিন, আমি বলছি। ওম সং শনিশ্চরায় নম, ওম সং শনিশ্চরায় নম, ওম সং শনিশ্চরায় নম। এইভাবে প্রতিদিন 108 বার জপ করতে থাকুন এবং আপনাদের সুন্দর সর্বাঙ্গীন মঙ্গল যেন শনি মহারাজ প্রদান করেন সেই প্রত্যাশা করি। সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক প্রদান করবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিতর থেকে অনুপ্রাণিত করে, উজ্জীবিত করে, উৎসাহিত করে আরও ভালো ভালো Jyotish বিষয়ক, জ্যোতিষের নিগূঢ়তম বিষয়ক, একদম গোপনীয় বিষয়ক তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করবার জন্য, নতুন রূপে নতুনভাবে উপস্থাপন করবার জন্য আমাকে উৎসাহিত করে আপনাদের একটি লাইক এবং আপনাদের মতামত, প্রশ্ন কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আমি উত্তর দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব। প্রশ্ন বৃহৎ হলে কোনো ভিডিওর মাধ্যমে প্রদান করব। আজকের ভিডিওটিও একজন দর্শকের অনুরোধের প্রেক্ষিতে তৈরি করছি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায়।